রাজ্যের শিল্প জগতে ফের জুড়ে গেল নয়া পালক। এই প্রথম রাজ্যের কোনো কোম্পানি বোম্বে স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হল। TRIPURA র ওভাল প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং লিমিটেড অর্থাৎ OPEL আজ 177 কোটি টাকার মূলধন নিয়ে আর্থিক জগতে একটি অসাধারণ প্রবেশ ঘটল এই সংস্থার, যা রাজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। মুম্বাইয়ে এক জমকালো অনুষ্ঠানে এই খুশির আবহ পালন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ওপেল TRIPURA র প্রথম এবং সমগ্র উত্তর পূর্ব অঞ্চলের মধ্যে দ্বিতীয় কোম্পানি যা বোম্বে স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়েছে। এছাড়াও এই সংস্থা ইতিমধ্যে NER থেকে প্রথম সংস্থা হিসেবে ইতিহাস তৈরি করেছে, যারা সরাসরি বিদেশি বিনিয়োগকে আকর্ষণ করেছে। আইকনিক বিএসইতে চেয়ারম্যান গৌতম দেবনাথ ঘণ্টা বাজানোর সম্মান পেয়েছেন, যা আর্থিক ক্ষেত্রে TRIPURA র নতুন উপস্থিতির প্রতীক। 2013 সালে তার শুরু হয়েছিল পথ চলা। ওপেল তেল ও গ্যাস, বিদ্যুৎ, নগর উন্নয়ন এবং নাগরিক অবকাঠামো ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং, ক্রয়, নির্মাণ এবং পরিচালনা ও রক্ষণাবেক্ষণ পরিষেবার একটি শীর্ষস্থানীয় সরবরাহকারী। রাজ্যের এই সংস্থা গত 28শে অগস্ট 2025 তার প্রাথমিক পাবলিক অফারিং চালু করে, যা 1 সেপ্টেম্বর 2025-এ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের জন্য বন্ধ হয়ে যায়। 46.74 কোটি টাকা মূল্যের এই আইপিওতে 85 থেকে 89 টাকার মধ্যে শেয়ার অফার করা হয়েছিল খুচরো বিনিয়োগকারীদের জন্য। সর্বনিম্ন শেয়ারের বিড লট ছিল 3200। সতর্কতামূলক ও পুঙ্খানুপুঙ্খ তালিকাভুক্তি প্রক্রিয়া অনুসরণ করে 4 সেপ্টেম্বর শেয়ারগুলি লেনদেনের জন্য উপলব্ধ করা হয়েছিল। গণমাধ্যমে দেওয়া বিবৃতিতে বিএসই চেয়ারম্যান গৌতম দেবনাথ জোর দিয়ে বলেন, এই তালিকাভুক্তি কেবল কোম্পানির জন্য একটি ব্যক্তিগত অর্জন নয়, বরং জাতীয় শিল্প ও আর্থিক দৃশ্যপটে প্রতিনিধিত্ব অর্জনের ক্ষেত্রে TRIPURA র জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গৌতম ঘোষ রাজ্য সরকারের কাছে পরিবহন ভর্তুকি প্রদানের আহ্বান জানিয়ে এর কারণ ব্যাখ্যা করে বলেন যে সীমিত বাজারের আকার এবং ভৌগোলিক চ্যালেঞ্জের কারণে TRIPURA র পণ্যগুলি উচ্চ পরিবহন খরচের সাথে লড়াই করে। পরিবহন ভর্তুকি অন্যান্য রাজ্যে এই পণ্যগুলির জন্য প্রতিযোগিতামূলক মূল্য উন্নত করতে সহায়তা করবে। মূলধনী বাজারের সাথে জড়িত হতে আগ্রহী উদ্যোক্তাদের জন্য আর্থিক অ্যাকাউন্টে স্বচ্ছতা বজায় রাখা সহ দৃঢ় সাংগঠনিক কাঠামো রাখার পরামর্শ দেন। বিএসইর লিস্টিং এবং এসএমই প্রধান রাধা কীর্তিভাসন ওপেল টিমের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার প্রশংসা করেছেন। তিনি আত্মবিশ্বাস প্রকাশ করে বলেন, এই অর্জন TRIPURA সহ গোটা উত্তর পূর্বাঞ্চলের উদ্যোক্তাদের পুঁজিবাজারে সুযোগ অন্বেষণে অনুপ্রাণিত করতে পারে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধির লক্ষ্যে সরকারের বিকশিত ভারত উদ্যোগের স্বপ্নের সাথে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ।
Thank you all, distinguished guests, ESC, SMC, honored investor, partners, my team members, and my family and friends. Thank you very, very much for coming here and joining us for the success of Oval Projects Engineering Limited. Oval Projects Engineering started on 2013. We started with humble beginning by providing services, project management consultancy to ONGC. Later on, we started slowly acquiring projects, small projects like piping fabrication, flow line, small erection of fire, separators, flare stack, and vessels. Slowly we acquired a lot of experiences so that we can gather more and more projects in our kitty. In 2016, we got the opportunity to execute one EPC project that's called Sonaurai GCS. That was 8 lakh standard cubic meter gas processing facility. We executed successfully, and for that gas gathering station, ONGC could deliver gas to 106 megawatt power plant in NEEPCO. So that was our first achievement in terms of milestone, you can say. Later on, we acquired more and more project in gas refining station. But slowly we are acquiring that time small pipeline, small diameter pipeline projects, DPNG, CGD line, MDP, flow line. In our industry, there is a challenge. Challenge is that if you have in oil and gas industry, because it is, that is a very statutory compliance industry. So normal service provider can't enter into this business. In our industry, if you need to have some kind of big processing plant in your kitty, then you have to deliver earlier small projects, 50% of their value in terms of capacity and price. So our vision was that we make ourselves in such conditions that we will have all-time jobs in our hand.
When oil and gas in the surface, there are entire value chain. First, it will carry the path of gas refining station. After then, when the product is ready, product will go to the station, final station, some power plant or CGD plant. So in entire value chain, we are there. We provide gas refining station, we provide cross-country pipeline, we provide flow line, we provide CGD connection, we provide BBNG connections. So if you see the gas value chain, we are providing services each and every sector.
Bureau report, Times 24 network.